নিচের চিত্রে সকল প্রকার সমান্তরাল এবং উলম্ব রেখা শনাক্ত করো। তাহলে সমান্তরাল রেখা দিয়ে শুরু করি। মনে করে দেখি দুটি রেখা সমান্তরাল হবে যদি তারা একই সমতলে থাকে এবং এখানে সবগুলো রেখা স্পষ্টভাবে একই সমতলে আছে। তুমি এখন যে পর্দা দেখতে পাচ্ছ তার সমতলে এই রেখাগুলো আছে, কিন্তু এখানে দুটি রেখা আছে যা নিজেদেরকে বিভক্ত করে না। তুমি বলতে পারো দুটি রেখা নিজেদেরকে বিভক্ত করবে না, কিন্তু শুধু দেখার উপর ভিত্তি করে সবসময় ধারণা করা যায় না। তোমার কাছে চিত্রে দেয়া কিছু তথ্য থাকতে হবে বা অনুশীলনে বলা থাকতে হবে যে এরা স্পষ্টভাবে সমান্তরাল এবং তারা স্পষ্টভাবে কখনোই নিজেদেরকে ছেদ করবে না। এবং এরকম একটি তথ্য তারা আমাদেরকে এখানে দিয়েছে, তা হলো তারা দেখাচ্ছে এসটি রেখা এবং ইউভি রেখা উভয় সিডি রেখাকে একই কোণে ছেদ করেছে। এখানে এই কোণে, নির্দিষ্ট করে বললে সমকোণে। এবং যদি তোমার কাছে দুটি রেখা থাকে যা তৃতীয় একটি রেখাকে একই কোণে বিভক্ত করে, এদেরকে আসলে অনুরূপ কোণ বলা হয় এবং তারা সমান। যদি তোমার এই দুটি অনুরূপ কোণ সমান হয় তাহলে এই দুটি রেখা সমান্তরাল। তাহলে এসটি রেখা ইউবি রেখার ক্ষেত্রেও সমান্তরাল। আমরা একে এভাবে লিখতে পারি, এসটি রেখা আমরা তীর চিহ্ন উপরের অংশের দুই দিকে এভাবে দিয়ে দিই যাতে প্রকাশ করা হয় যে এটি একটি রেখা, রেখার অংশ নয়। এসটি রেখা ইউবি রেখার সমান্তরাল এবং আমি মনে করি এই চিত্রে এগুলো শুধু সমান্তরাল রেখা। হ্যাঁ, এবার উলম্ব রেখা নিয়ে চিন্তা করি। উলম্ব রেখা হলো সেই রেখা যারা 90 ডিগ্রি কোণে নিজেদেরকে ছেদ করে। উদাহরণস্বরূপ এসটি রেখা সিডি রেখার সাথে উলম্ব, তাহলে এসটি রেখা সিডি রেখার সাথে উলম্ব। আমরা জানি যে এরা নিজেদেরকে সমকোণে ছেদ করে বা 90 ডিগ্রি কোণে, কারণ তারা আমাদেরকে এই ছোট ঘর দিয়েছে। এর মানে হলো এই কোণের পরিমাপ 90 ডিগ্রি। একইভাবে ইউভি রেখা সিডি রেখার সাথে উলম্ব। আমি নিশ্চিত হই যে আমি একে একটি রেখার হিসেবে উল্লেখ করেছি। ইউভি রেখা সিডি রেখার সাথে উলম্ব, তাহলে ইউভি রেখা এসটি রেখা সিডি রেখার সাথে উলম্ব। তারা আমাদেরকে যে তথ্য দিয়েছে তা হলো যে দুই রেখা তারা নিজেদের সমকোণে ছেদ করে তা হলো এবি এবং WX। তাহলে এবি অবশ্যই WX এর উপর উলম্ব রেখা WX। আমার মনে হচ্ছে একটা বিষয় যা এবি এবং সিডির ব্যাপারে চিন্তা করতে হবে, তারা এই চিত্রে নিজেদেরকে ছেদও করেনি, তাহলে এরা উলম্ব কিনা এই ব্যাপারে কিছু বলা যাচ্ছে না, কিন্তু স্পষ্টভাবে তারা সমান্তরাল নয়। তুমি মনে করতে পারো তারা নিজেদেরকে ছেদ করতে যাচ্ছে এবং তারা আমাদের কোনো তথ্য দেয় নাই যে তারা নিজেদেরকে এই রেখার একই কোণে ছেদ করে। তাহলে যদি কেউ বলে এটা সমকোণ, যদিও এটা দেখে সমকোণ মনে হচ্ছে না, সেক্ষেত্রে আমরা আমাদের কীরকম দেখাতে পাচ্ছি এর উপর ভিত্তি করে আমাদের রায়কে পরিবর্তন করতে হবে এবং বলতে হবে ধারণা করছি এগুলো উলম্ব বা এই দুটো সমান্তরাল, কিন্তু তারা আমাদেরকে এগুলো বলেনি এবং একটা অপ্রীতিকর হতো কারণ এদেরকে সমান্তরাল মনে হচ্ছে না। আসলে এগুলো অন্য কিছুর সাথে সমান্তরাল হতে পারে। ভালো হয়েছে যে এটা হয়নি, না হলে এটা অদ্ভুত দেখাতো। তারা আমাদেরকে যে তথ্য দিয়েছে তার উপর ভিত্তি করে এগুলো সমান্তরাল এবং এগুলো উলম্ব রেখা।